সরাসরি কোরআন থেকে তাজবিদের প্র্যাকটিস। তাজবিদের সকল নিয়ম কানুনগুলো আমরা শিখেছি, এখন আমরা সরাসরি কোরআনের মধ্যে প্রয়োগ শিখব। নামাজে আমরা সাধারণত যে সূরাগুলো পড়ে থাকি, এই সূরাগুলো প্রথমেই আমরা শুদ্ধ করে শিখে নিব। আপনারা যদি এই নিয়মগুলো না বোঝেন তাহলে অনলাইনে ফ্রি ক্লাস করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দশ সূত্রে কুরআন শিক্ষায় আপনাকে স্বাগতম। আজ আমাদের দশ সূত্রে কুরআন শিক্ষার ষোলো নম্বর পর্ব। এই ষোলো নম্বর পর্বে আজকে আমরা শিখব ইনশাআল্লাহ তাজবিদ সহকারে সূরাতুল মাউন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি কোনো টান হবে না, হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ শুধু লামকে বারিক করে পড়েছি, অর্থাৎ পাতলা পাতলা করে পড়েছি। কেন? কারণ এই আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসছে। এই আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসলে আল্লাহ শব্দের লামকে বারিক অর্থাৎ পাতলা করে পড়তে হয়। এ কারণে আল্লাহ শব্দের লামকে বারিক করে পড়েছি, অর্থাৎ পাতলা করে পড়েছি। বিসমিল্লাহ, এবং লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। বিসমিল্লাহ হির রহ, হির রহ, র মোটা হবে। মানির, মা, হির রহ মা, মিমের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। বিসমিল্লাহির রহমানির রহিম, নির রহিম। র মোটা হবে এবং তিন আলিফ টান হবে। তিন আলিফ কেন টান হবে? আমরা এখানে দেখতে পাচ্ছি হা ইয়াজের হি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই, মাদ্দে আরজি। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে বিসমিল্লাহির রহমানির আর I, R I, Hamza ইয়া জবর আই, জবরের পরে ইয়া সাকিন লিনে হরফ, আর লিনে হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় মাদ্দে লিন। মাদ্দে লিন কি করে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হবে। আর লিনে হরফ কয়টি? দুইটি। জবরের পরে ইয়া সাকিন এবং জবরের পরে ইয়া ওয়াও সাকিন লিনের হরফ, আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় মাদ্দে লিন। আর আই তাল্লাযী, তাল্লাযী, জাল ইয়াকে ধরেছে, জাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। আরাআইতাল্লাযী ইউকাযযিবু, ইউকাযযিবু, কোনো টান হবে না। এই যে শব্দটা পড়েছি ইউকাযযিবু, কোনো টান হবে না, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। ইউকাযযিবু বিদ্দীন, বিদ্দীন, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে। এই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই গোল চিহ্নটা হলো অক্ফ করার স্থান। এই গোল চিহ্ন যেখানে আসবে সেখানে অক্ফ করতে হবে, থামতে হবে। বিদ্দিন, মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরেকবার বলছি, লক্ষ্য করেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। এরপরে লক্ষ্য করেন, ফাযা, ফাযালিকাল, ফাযা, জালের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ফাযা লিকাল্লাযী, লিকাল্লাযী, জাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। তাহলে মাদের হরফ কয়টি? তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও, আলিফ, ইয়া, জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন লিনের হরফ, মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফাযালিকাল্লাযী ফাযালিকাল্লাযী ইয়াদউল, ইয়াদউল কোন টান হবে না, ইয়াদউল, দাল আইন পেশ দু, আইন লাম পেশ উল, ইয়াদউল, ইয়াদউল হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। ইয়াতীম, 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 তিম তিন আলিফ টান হবে। কেন? আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়া তি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর এই মাদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে। এই গোল চিহ্নটা হলো অক্ফ করার স্থান, এখানে অক্ফ করতে হয়, থামতে হয়। তাহলে মাদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ইয়াদউল ইয়াতীম। আবার বলেন আমার সাথে, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এরপর লক্ষ্য করেন, ওয়ালা, ওয়ালা লাম আলিফ জবর লা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। ওয়ালা ইয়াহুদ্দু, ইয়াহুদ্দু কোনো টান হবে না, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা, আলা লামের উপরে খারা জবর আসছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। আলা তো আমিল, তো আমিল, তো আ আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। তো আমিল মিসকিন, মিসকিন, কাফ ইয়া জের কি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। আর মাদ্দে তবাই এখানে এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এক আলিফ টান হবে হবে না। কেন হবে না? এখানে জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর এই মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে।
তুআমিল মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা লা এক আলিফ টান হবে, জবরের পরে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই। ওয়ালা ইয়াহুদ্দু, ইয়াহুদ্দু কোনো টান হবে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আলা তোআমিল, তো আ, আইন আলিফ জবর আ, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই। তোআমিল মিসকিন, মিসকি জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, আর মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তো আমিল মিসকিন, তাহলে মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এরপর লক্ষ্য করেন ফাওয়াই, ফাওয়াই জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। ফাওয়াই, ফাওয়াইলুল লিল, কোনো টান হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিন, মিম পেশ মু, সাদ লাম জবর সল, মুসাল্লাম ইয়া জিল্লি, মুসাল্লি নুন জবর না, মুসাল্লিনা, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, আর মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরপর দেখেন আল্লাযীনা, আল্লাযী, জাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। আল্লাযীনা হুম, হা মিম পেশ হুম, হা মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার গুন্নাহ সারা স্পষ্ট হবে। হুম হুম এভাবে গুন্নাহ করে পড়া যাবে না, গুন্নাহ সারা স্পষ্ট করে পড়তে হবে, মিম সাকিনে ইজহার। আল্লাযীনা হুম আন সালাতিহিম, আন নুন সাকিনে ইকফা গুন্নাহ সারা গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে, ইহাকে ইকফার গুন্নাহ বলে। আন নুন সাকিনের পরে সদ আসছে, আর এই সদ কিসের হরফ? ইকফার হরফ। ইকফার হরফ কয়টি? সবাই বলেন তো আমার সাথে, ইকফার হরফ পনেরোটি। তাও সাও জিমো দালো জালো ঝা সিনো সিনো সদ দদ তও জও ফা কফ কাফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। আন সলাতিহিম, সলা লাম আলিফ জবর লা, সলা তাজের তি হা মিম জের হিম, সলাতিহিম, হা মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার গুন্নাহ সারা স্পষ্ট হবে। আন সলাতিহিম সাহুন, সা সিন আলিফ জবর সা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। আন সলাতিহিম সাহুন, হুন পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, আর এই মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আন সলাতিহিম সাহুন الذين هم عن صلاتهم ساهون الذين هم عن صلاتهم সাহুন। এরপর দেখেন আল্লাযীনা, আল্লাযী, জাল ইয়াজের জি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই। আল্লাযীনা হুম, হুম হা মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার গুন্না সারা স্পষ্ট হবে। আল্লাযীনা হুম ইউরাউন, ইউরা, র আলিফ জবর র, ইউ র, জবরের পরে কালি আলিফ মাদের হরফ। আমরা জানি মাদের হরফ হলে এক আলিফ টান হওয়ার কথা ছিল এখানে, কিন্তু এখানে এক আলিফ টান হবে না। কত আলিফ টান হবে? চার আলিফ টান হবে। জবরের পরে কালি আলিফ মাদে হরফ, এই মাদে হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ইউরাউন, উন তিন আলিফ টান হবে কেন? পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আর মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লক্ষ্য করেন, আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউ, ওয়ায়ামনাউ, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ওয়ায়ামনাউনাল মাউন, মাউন, মা মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। ওয়ায়ামনাউনাল মাউন, উন তিন আলিফ টান হবে কেন? এই যে আমরা দেখতে পাচ্ছি পেশ, আ ওয়াও পেশ উ, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, আর মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের ষোলো নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।